তুমি ছেলে না মেয়ে? একটা ছোট্ট প্রশ্ন, কিন্তু এর উত্তর আজকের দুনিয়ায় আগের চেয়ে অনেক বেশি জটিল। জেন্ডার কি কেবল শরীর দিয়ে নির্ধারিত হয়, নাকি এটা মন, আত্মা বা সমাজের একটি নির্মাণ? আজকের এই পর্বে আমরা জানব জন্মের আগে থেকেই শুরু হওয়া জেন্ডার নির্ধারণের বৈজ্ঞানিক ও সামাজিক বিতর্ক, জন্মগত হিজরা ও ইন্টারসেক্স শিশুদের কষ্টের বাস্তবতা, ট্রান্সজেন্ডার আন্দোলনের উত্থান এবং একটি অস্বস্তিকর প্রশ্ন, এই নতুন ট্রান্স ধারণা কি আমাদের সমাজকে অজান্তে নিয়ে যাচ্ছে এক বিপজ্জনক পথে? জন্মের আগেই জেন্ডার নির্ধারণ একটি নীরব বৈষম্য। বিশ্বের অনেক দেশেই সন্তান ছেলে হবে না মেয়ে, এই সিদ্ধান্ত নেওয়া হয় আল্ট্রাসাউন্ডের রিপোর্ট হাতে পাওয়ার পরই। ভারত, চীন, আফগানিস্তান এইসব দেশে লক্ষ লক্ষ কন্যা শিশু জন্মের আগে হারিয়েছে জীবনের অধিকার। একটি প্রতিবেদনে বলা হয়, শুধুমাত্র ভারতে গত ৫০ বছরে প্রায় ১ কোটিরও বেশি কন্যা শিশু গর্ভেই নষ্ট হয়েছে জেন্ডার ভিত্তিক বৈষম্যের কারণে। জন্মগত হিজরা ও ইন্টারসেক্স শিশু, তাদের কথা কে ভাবে? সব শিশু কি স্পষ্ট ছেলে অথবা মেয়ে হিসেবে জন্মায়? না, বহু শিশুর জন্ম হয় এমন যৌন বৈশিষ্ট্য নিয়ে যা স্পষ্টভাবে পুরুষ বা নারী নয়। এই অবস্থাকে বলা হয় ইন্টারসেক্স। অনেক সময় জন্মের পর চিকিৎসকরা বা পরিবার শিশুটিকে জোর করে অস্ত্রোপচার করে একটি নির্দিষ্ট জেন্ডার ফিট করিয়ে দেন। এতে শরীর হয়তো পাল্টায়, কিন্তু মন। বাংলাদেশে যাদের আমরা হিজরা বলি, তাদের অনেকেই এরকম জন্মগত বিভ্রান্তির শিকার। তাদের জীবন কষ্টে গড়া, সমাজের মঞ্চে নেই তাদের জায়গা, নেই অধিকার, সম্মান কিংবা সুযোগ। ট্রান্সজেন্ডার আন্দোলন নতুন পরিচয়ের সন্ধানে। গত এক দশকে পশ্চিমা সমাজে এক নতুন আন্দোলনের উত্থান হয়েছে। I identify as, অর্থাৎ আমি যাকে মনে করি আমি সেটাই। জন্মগত জেন্ডার নয়, ব্যক্তির মানসিক পরিচয় হোক তার আসল জেন্ডার। এই ধারণার উপর ভিত্তি করে শুরু হয়েছে এক বিপ্লব। বাচ্চা বয়সেই কেউ বলে আমি মেয়ে, যদিও আমার শরীর ছেলের মতো। তারপর শুরু হয় হরমোন থেরাপি, অস্ত্রোপচার, স্কুলে নতুন নাম, নতুন প্রোনাউন্স এবং পুরনো জীবনকে মুছে ফেলা। কিন্তু প্রশ্ন হচ্ছে, সবাই কি জানে সে কোথায় যাচ্ছে? যখন ১৩ থেকে ১৪ বছরের শিশু নিজের জেন্ডার বদলানোর সিদ্ধান্ত নেয়, তখন সে কি আসলেই বুঝে নিজের মানসিক ও শারীরিক ভবিষ্যৎ? বিভিন্ন গবেষণায় দেখা গেছে, অনেক সময় এই সিদ্ধান্তগুলো পরে হয়ে যায় রিগ্রেট। অভিযোগ থাকে, আমাকে বোঝানো হয়নি এর ফলাফল কত ভয়াবহ হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র, সুইডেন, ইউকে সবখানে দেখা যাচ্ছে ডিট্রানজিশনার্স, অর্থাৎ যারা রূপান্তরিত হয়ে আবার ফিরে আসছে নিজের পুরনো পরিচয়ে। হিজরা বনাম ট্রান্সজেন্ডার একটি সূক্ষ্ম পার্থক্য। বাংলাদেশের হিজড়ারা অনেক সময় জন্মগতভাবে একাধিক জেন্ডার বৈষম্য নিয়ে বড় হন। তাদের অনেকের কোনো পছন্দ ছিল না, কেবল বেঁচে থাকার লড়াই ছাড়া। আর আজকের অনেক ট্রান্সজেন্ডার একটি আইডেন্টিটি নির্বাচন করছেন নিজেদের অনুভূতির ভিত্তিতে। এখানে প্রশ্ন উঠছে, জন্মগত বাস্তবতা আর মানসিক অনুভবের মাঝখানে আমাদের আইন, সমাজ, শিক্ষা কোন পথে যাবে? একটি বিপদের ইঙ্গিত, ফ্যাশন না আত্মপরিচয়? বিশ্বজুড়ে দেখা যাচ্ছে কিছু শিশু কিশোর এখন ট্রান্স পরিচয় নিচ্ছে বন্ধুদের দেখে, সোশ্যাল মিডিয়ার প্রভাব থেকে। না বুঝেই হরমোন থেরাপিতে ঢুকে যাচ্ছে। চিকিৎসক ও গবেষকরা বলছেন এটা সোশ্যাল কন্টেজিয়ন হতে পারে। একটা ট্রেন্ডের মতো ছড়িয়ে পড়ছে Gender Identity Crisis. একবার যদি এই পথে কেউ যায়, শরীরে আসে স্থায়ী পরিবর্তন, মনেও গেঁথে যায় বিভ্রান্তি, আর ফিরতে চাইলেও হয়তো আর ফেরা যায় না। মুক্তির পথ বুঝতে হবে সহানুভূতির সঙ্গে। আমরা কাউকে ছোট করব না, কাউকে তুচ্ছ করব না। ট্রান্সজেন্ডার, হিজরা, ইন্টারসেক্স সবার মর্যাদা আছে, কিন্তু সমাজ হিসাবে আমাদের দায়িত্ব বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নেওয়া, শিশুদের আগে প্রভাবিত না করা এবং চিকিৎসা বা রূপান্তরের আগে মানসিক পরামর্শ দেওয়া বাধ্যতামূলক করা। এই আন্দোলনের পেছনে যেন রাজনৈতিক এজেন্ডা, বাণিজ্যিক স্বার্থ কিংবা গণমানুষকে বিভ্রান্ত করার উদ্দেশ্য না থাকে, এটা নিশ্চিত করাও আমাদের দায়িত্ব। সমাজ বদলাবে, চিন্তাভাবনার পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই পরিবর্তন যেন হয় জ্ঞান, সহানুভূতি ও সতর্কতার আলোকে। না হলে আমরা ভবিষ্যতের প্রজন্মকে ঠেলে দিচ্ছি এক অজানা অন্ধকার ভবিষ্যতের দিকে। আমি যদি জন্মগতভাবে ভিন্ন হই, তবুও আমি মানুষ। কিন্তু আমি যদি সমাজের প্ররোচনায় ভুল পথে যাই, তাহলে ক্ষতি শুধু আমার নয়, আমাদের সবার। এই ছিল আজকের দৈনিক শিল্প বাংলার বিশেষ প্রতিবেদন। যদি এই আলোচনা আপনাকে ভাবতে সাহায্য করে, লাইক করুন, কমেন্ট করুন আপনার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।